সিঙ্গারা জিলিপি খাবেন না যদি সুস্থ থাকতে চান, একটি গভীর বিশ্লেষণ। বাংলার প্রতিটি অলিতে গলিতে এক অনিবার্য দৃশ্য, সকালের বাজারে বা বিকেলের আড্ডায় এক কাপ চায়ের সঙ্গে একটি সিঙ্গারা ও দুটি জিলিপি। উৎসব, অতিথি আপ্যায়ন কিংবা অফিস থেকে ফেরার পথে ক্লান্ত মুখে মুখরোচক কিছু খেতে চাইলে এই দুটো খাবারই বেশিরভাগের প্রথম পছন্দ। কিন্তু এই সাময়িক সুখের বিনিময়ে শরীরের উপর কতটা বোঝা চেপে বসছে, তা হয়তো অনেকেই জানেন না বা জানলেও অগ্রাহ্য করে চলেছেন। অথচ, সুস্থ জীবনযাপন করতে চাইলে এই খাবার দুটিকে খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া সময়ের দাবি। সিঙ্গারা ও জিলিপি দুটি খাবারই তৈরির প্রক্রিয়ায় তেল ও চিনি ব্যবহার হয় মাত্রাতিরিক্ত পরিমাণে। সিঙ্গারা তৈরি হয় পরোটা বা ময়দার মোড়কে আলু, মশলা ও মাঝে মাঝে বাসি তেল মেশানো উপকরণ ভরে, উচ্চ তাপে ডিপ ফ্রাই করে। অন্যদিকে জিলিপি চিনি ভেজানো রসের মধ্যে ডুবিয়ে রাখা হয় এমন এক খাদ্য, যা শরীরের রক্তে এক ঝটকায় চিনির মাত্রা কয়েক গুণ বাড়িয়ে দিতে সক্ষম। আজকের দিনে হৃদরোগ, ডায়াবেটিস, স্থূলতা, উচ্চ রক্তচাপ ও ফ্যাটি লিভারের মতো জীবনঘাতী অসুখগুলো দ্রুত ছড়াচ্ছে। তার পেছনে প্রধান ভূমিকা নিচ্ছে এই ধরনের খাদ্যাভ্যাস। অতিরিক্ত চিনি রক্তে ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি করে, যার ফলশ্রুতিতে টাইপ মাইনাস দুই ডায়াবেটিস দেখা দেয়। অপরদিকে, সিঙ্গারার তেলে ভাজা অংশে ট্রান্স ফ্যাট থাকে যা সরাসরি হৃৎপিণ্ডের জন্য ক্ষতিকর। শুধু তাই নয়, তেল বারবার গরম করলে তা বিষাক্ত যৌগে পরিণত হয় যা ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। এখানে উল্লেখযোগ্য একটি দিক হল এই খাবারগুলোর প্রতি মানুষের আসক্তি। অনেক সময় মন খারাপ, অবসাদ বা কাজের চাপ থেকে নিজেকে সাময়িক আনন্দ দিতে মুখরোচক খাবারের দিকে ঝোঁকে মানুষ। কিন্তু এই আনন্দের মূল্য শরীরকে দীর্ঘমেয়াদে চুকাতে হয়। আরেকটি উদ্বেগজনক দিক হল হাইজিন। রাস্তার পাশের দোকানে বিক্রি হওয়া সিঙ্গারা ও জিলিপির উপকরণ যেমন পুরনো তেল, নোংরা পানীয় জল ও বাসি উপাদান দিয়ে তৈরি হতে পারে। এর ফলে খাদ্যে বিষক্রিয়া, পেটের রোগ, এমনকি হেপাটাইটিসের মতো ভাইরাল সংক্রমণের আশঙ্কাও বেড়ে যায়। এই পরিস্থিতিতে বিকল্পের কথা ভাবা প্রয়োজন। যেমন, ঘরোয়া হালকা খাবার, ভেজানো বাদাম, তাজা ফল, সিদ্ধ ছোলা বা হোমমেড স্ন্যাক্স।
চায়ের সাথে জিলিপির বদলে এক টুকরো গুড় বা খেজুর খাওয়াই যথেষ্ট। রিফাইন তেল বাদ দিয়ে সর্ষের তেল বা নারকেল তেল ব্যবহারে শরীর অনেক ভালো থাকে। সত্যি কথা বলতে, সিঙ্গারা ও জিলিপি খানিকটা সাংস্কৃতিক ঐতিহ্য হলেও স্বাস্থ্যহানিকর অভ্যাসে পরিণত হয়েছে। স্বল্প পরিমাণে মাঝেমধ্যে খাওয়া যেতেই পারে, কিন্তু একে দৈনন্দিন খাদ্যাভ্যাসে পরিণত করা উচিত নয়। শরীরের প্রতিটি অঙ্গকে ভালো রাখতে হলে সচেতন খাওয়া ও স্বাস্থ্যবিধি মানা অত্যন্ত জরুরি। একটি সুস্থ, কর্মক্ষম ও দীর্ঘায়ু জীবন চাইলে আজই সময় সিঙ্গারা ও জিলিপির মতো খাবারের প্রতি আসক্তি থেকে সরে এসে পরিমিত, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস গড়ে তোলার। কারণ, আমরা যেমন খাব, তেমনই থাকবে আমাদের শরীর, আর শরীরই হল জীবনের মূল ভিত্তি।